প্রগতি সরণি রোড থেকে 2 থেকে 3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে যারা এরকম চমৎকার একটি প্রজেক্ট চাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আর আসসালামু আলাইকুম, ক্রিস্টাল হাউজিং পরিবারের পক্ষ থেকে আমি আবির আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি এখন দাঁড়িয়ে আছি একটি সম্পূর্ণ রেডি ফ্ল্যাটে। এটির লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি জামতলা মোড়। আপনারা যারা সম্পূর্ণ রেডি একটি ফ্ল্যাট খুঁজছেন, ব্যাংক লোন সুবিধা পেতে পারবেন এই ফ্ল্যাটে। তো এই ধরনের একটি ফ্যাসিলিটি সহ যারা একটা ফ্ল্যাট খুঁজছেন, রেডি ফ্ল্যাট, একেবারে এখনই উঠে যাওয়ার মতো, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। এখন আমি দাঁড়িয়ে আছি এই ফ্ল্যাটের বাইরে, আমি আপনাদেরকে নিয়ে ভিতরে দেখাবো। এর আগে আপনি দেখাতে চাই, আমাদের লিফটের কাজও প্রায় শেষ পর্যায়ে, কিছুদিনের মধ্যেই লিফটটা লেগে যাবে। এখন আমি আস্তে আস্তে ভেতরে ঢোকার চেষ্টা করছি, আসেন আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস একসাথে। আপনি খুব সুন্দর মতো এখানে ড্রয়িং স্পেস এবং এই পাশটাতে ডাইনিং করতে পারবেন। এই ডাইনিং এর পাশে হচ্ছে আপনার থার্ড বেড যেটা, বা গেস্ট বেড দেখতে পাচ্ছেন, দক্ষিণমুখী। এবং এর পাশেই চলে আসলে আপনি পাবেন কমন টয়লেট এবং কিচেন। কিচেনটা বেশ বড় আছে, মোটামুটি আপনি মুভ করে কাজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এর পাশেই হচ্ছে প্রথম মাস্টার বেড, যেটি হচ্ছে আপনার দক্ষিণমুখী, একেবারে দক্ষিণের ভালো পরিমাণে স্পেস আপনি ফাঁকা পাবেন, যেখান থেকে ভালো পরিমাণের আলো এবং বাতাস আপনার রুমে অটোমেটিক চলাচল করবে সবসময়। এর সাথে হচ্ছে অ্যাটাচ টয়লেট আছে, বারান্দাও আছে। এখন আমরা দেখাবো হচ্ছে সেকেন্ড বেড, মাস্টার বেড বা চাইল্ড বেড বলতে পারেন এটাকে। এই হচ্ছে সেকেন্ড বেড, মাস্টার বেড, যেখানে হচ্ছে আপনার কমন এই পাশে অ্যাটাচ টয়লেট আছে এবং দেখতে পাচ্ছেন বারান্দা আছে। এবং বারান্দা থেকে আপনি যখনই দেখবেন একেবারে প্রগতি সরণি রোড বা ব্র্যাক ইউনিভার্সিটির যে রোডটা চলে আসছে, এই রোড থেকে জাস্ট 2-3 মিনিটের হাঁটার ডিস্টেন্সে, অর্থাৎ আপনি প্রগতি সরণি রোড থেকে একেবারে 2 থেকে 3 মিনিট হেঁটেই এই প্রজেক্টে চলে আসতে পারবেন। লোকেশনের দিক থেকে সুপার। আপনাদেরকে গেস্ট বেড দেখালাম, মাস্টার বেড দুটা দেখালাম, এই হচ্ছে ফোর্থ বেড। এবং এই বেডটাকে চাইলে আপনারা স্টাডি রুম বা আপনাদের পার্সোনালি আলাদাভাবে ইউজ করতে চান করতে পারবেন, কারণ এই রুমটা হচ্ছে একেবারেই সেপারেট। পাশাপাশি এই রুমের এন্ট্রান্সের জন্য মেইন যে লবি আছে, লবি থেকেও জায়গা আছে, সরাসরি গেট আছে এবং এর সাথেই অ্যাটাচ টয়লেট আছে এবং এখানে হিউজ পরিমাণে স্পেস আছে, আপনি যেভাবে খুশি ইউজ করতে পারবেন ফোর্থ বেডটাকে।
সুতরাং আর দেরি না করে আপনারা যারা এই ধরনের ফ্যাসিলিটিস সহ বাড্ডার মতো একটি প্রাইম লোকেশনে স্বাধীনতা সরণি রোডে এবং প্রগতি সরণি রোড থেকে 2 থেকে 3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে যারা এরকম চমৎকার একটি প্রজেক্ট চাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আর দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের যেভাবে ফ্ল্যাটটি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে যত ধরনের হেল্প দরকার আমরা ইনশাল্লাহ করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা এই ধরনের ফ্যাসিলিটিস চাচ্ছেন এখনই যোগাযোগ করুন আমাদের ক্রিস্টাল হাউজিং এর দেওয়া নাম্বারে। ধন্যবাদ।